এই ফেসিবাদী সরকারের যে কোনো ধরনের অপতৎপরতা, এটার বিরুদ্ধে সবসময় যারা সরব থেকেছিল, এই হাটহাজারী এই সিম্বলটা সবসময় আমাদের সরব থেকেছিল। জুলাই গণ অভ্যুত্থানে আপনারা যেভাবে রাস্তার মধ্যে নেমে এসেছিলেন, যাত্রাবাড়িতে, চট্টগ্রামে, আমাদের বাংলাদেশের বিভিন্ন পয়েন্টে, উত্তরাতে, হাটহাজারীতে, যেখানে হচ্ছে আন্দোলন হয়েছে, শহীদ হয়েছে, যাদের কথা আমরা সবসময় জাতিগতভাবে স্বাধীনতা উত্তর পরবর্তী সময়ে যাদের কথা আমরা সবচেয়ে কম মনে করি, তারা হচ্ছে আমাদের এই মাদ্রাসার ভাই বোনেরা। এই মাদ্রাসার ভাইদেরকে সবসময় বাংলাদেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে বিবেচনা করা হয়। আমাদের দেশে বুদ্ধিজীবী বলতে যাদেরকে বোঝায়, সেগুলোর তালিকায় কোনো দাড়ি টুপিওয়ালা কোনো ভাইয়েরা নেই। আমরা এই সরকারের কাছে বলতে চাই, আমরা বাংলাদেশের কাছে বলতে চাই, আমাদের জনগোষ্ঠীর একটা উল্লেখযোগ্য সংখ্যক এই ধর্মপ্রাণ জনগোষ্ঠীকে আপনারা দ্বিতীয় শ্রেণীর বিবেচনা করে আপনারা বাংলাদেশ পুনর্গঠন করতে পারবেন না। আপনারা যদি বাংলাদেশ পুনর্গঠন করতে হয়, তাহলে আমাদের এই ধর্মপ্রাণ ভাইয়েরা যারা রয়েছেন, আমাদের এই মেজরিটি অংশ যারা রয়েছেন, তাদেরকে অবশ্যই অবশ্যই আপনাদের মেইন স্ট্রিমে নিয়ে আসতে হবে। আপনাদের মতামতের বিবেচনা করতে হবে। আমি দেখেছি আমার বিশ্ববিদ্যালয় জীবনে আমার অনেক বন্ধু, আমার পরবর্তী জীবনে আপনাদের মধ্যে অসংখ্য মানুষ রয়েছে গবেষণা কাজে যুক্ত, আপনাদের মধ্যে অসংখ্য মানুষ রয়েছে যারা রিসার্চ পেপার লিখছেন, যারা গবেষণা করছেন, আপনাদের মধ্যে অসংখ্য মানুষ রয়েছেন যাদের থিসিস পেপার আছে, যারা আধুনিক যে শিক্ষা ব্যবস্থা রয়েছে আমাদের গবেষণার মধ্য দিয়ে একাডেমিক যেই ধরনের আমাদের জ্ঞান চর্চা রয়েছে সেটার দিকে আপনারা মনোনিবেশ করছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা আপনাদের মতামতগুলো সেগুলো গবেষণাপত্রের মধ্য দিয়ে, বিভিন্ন সেমিনারের মধ্য দিয়ে, বিভিন্ন সভার মধ্য দিয়ে সেগুলো সরকারের কাছে আপনারা পৌঁছে দিন এবং আপনাদের যে বক্তব্যগুলো রয়েছে সেই বক্তব্যগুলোকে আরো বেশি একাডেমিক অ্যাপ্রোচে আপনারা হচ্ছেন এই সরকারের কাছে পৌঁছে দিবেন। এই মাদ্রাসার শিক্ষার্থীদেরকে, আলেম উলামাদেরকে সব সময় ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসেবে বিবেচনা করেছে, তাদেরকে ঢাল বানিয়ে সব সময় ক্ষমতার পাটাতন শক্ত করেছে। কিন্তু ক্ষমতা যখন সুনিশ্চিত হয়েছে, ক্ষমতা সুনিশ্চিত হওয়ার পরপরই তাদেরকে ছুঁড়ে ফেলে দিয়েছে। আমরা আপনাদেরকে বলতে চাই, আপনাদের কাছে জাতীয় নাগরিক পার্টি সম্পর্কে বিভিন্ন ধরনের ভুল ধারণা রয়েছে। আমরা আপনাদেরকে একটি বিষয় নিশ্চিত করতে চাই, হিমালয় থেকে বঙ্গোপসাগর পর্যন্ত আমার যে জাতিগত সংস্কৃতি রয়েছে, আমার যেই পরিচয় রয়েছে, আমার যে সামাজিক মূল্যবোধ রয়েছে, আমার যে ধর্মীয় মূল্যবোধ রয়েছে, আমার এই ধর্মীয় মূল্যবোধকে কেউ বিসর্জন দিয়ে এই বাংলাদেশের মাটিতে কেউ রাজনীতি করতে পারবে না।
আমরা বলতে পারি জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশের সাংস্কৃতিক, সামাজিক এবং ধর্মীয় মূল্যবোধের প্রতি যথেষ্ট পরিমাণ সংবেদনশীল। এবং আমরা আরেকটি বিষয় আপনাদের কাছ থেকে চাই, আলিফের যে ঘটনাটি ঘটেছে, লোহাগড়ের আলিফের যে ঘটনা, ভারতীয় আগ্রাসনের শিকার আলিফকে যেভাবে আদালত প্রাঙ্গণে কুপিয়ে হত্যা করা হয়েছে, তারপরে বাংলাদেশে আরেকটি কারবালা হতে পারত, কিন্তু সে সময় আপনারা দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন। এটির মধ্য দিয়ে প্রমাণিত হয় সবসময় বাংলাদেশে আমরা যখনই বহিঃশক্তি দ্বারা বিভিন্ন উস্কানি আমাদেরকে দেওয়া হয়েছে, আমরা সেগুলোতে সবসময় দায়িত্বশীলতার পরিচয় দিয়েছি। আপনাদেরকে সচেতন করতে চাই, এখনো পর্যন্ত দেশের শক্তি, বহিঃশক্তির বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রয়েছে। আপনারা ভুলে গেলে চলবে না, আমাদের জাতীয় ঐক্যবদ্ধকে সুসংহত করতে হবে। আপনাদেরকে সবসময় সচেতন থাকতে হবে, আমাদের এই বিভাজন যেন কখনোই কখনোই আমাদের মধ্যে যেন কোনো বিভাজন না হয় এবং এই বিভাজনকে পুঁজি করে আমাদের জাতীয় ঐক্যবদ্ধতাকে কেউ যেন ফাটল ধরাতে না পারে। এই বাংলাদেশকে যখনই সংকটকালীন সময় নেমে এসছে, আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এই বাংলাদেশকে সুরক্ষা দিয়েছি। এই বাংলাদেশকে বিদেশি শক্তির কাছে বন্ধক দিয়ে এই বাংলাদেশে আর কেউ ক্ষমতায় আসতে পারবে না। বাংলাদেশে যদি কেউ ক্ষমতায় আসতে চায়, বাংলাদেশের এই ভূখণ্ডের মানুষের ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসতে হবে। প্রিয় সহযোদ্ধা, আপনাদেরকে সচেতন করতে চাই, বিভিন্ন সময় সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হয়। সাম্প্রদায়িক উস্কানি যখন বিভিন্ন সময় দেওয়া হয়, আপনাদের সংবেদনশীলতা আমরা প্রত্যাশা করি। আমরা আপনারা একসাথে আমরা এটা নিশ্চিত করব, আমাদের হাতেই সবচেয়ে বেশি নিরাপদ থাকবে আমার হিন্দু ভাইয়েরা, আমাদের হাতে সবচেয়ে বেশি নিরাপদ থাকবে আমাদের অন্য ধর্মের ভাইয়েরা, অন্য বিশ্বাসের ভাইয়েরা। আমরা এই বিষয়টি একসাথে নিশ্চিত করব কিনা? আমরা একসাথে নিশ্চিত করব কিনা? প্রিয় সহযোদ্ধা, আপনারা জানেন এই অন্তর্বর্তীকালীন সরকারকে নানাভাবে বিভিন্নভাবে বিভিন্ন কুচক্রী মহল, আপনারা দেখছেন দেশে বিদেশে ষড়যন্ত্রের মধ্য দিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বিভ্রাট সৃষ্টি করা হচ্ছে। আমরা আপনাদের সহায়তায়, জাতির সহায়তায় আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে নিশ্চিত করতে চাই সুনির্দিষ্ট সংস্কার এবং এই পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে পিলখানার হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, মোদী বিরোধী আন্দোলনে যেসব হত্যাকাণ্ড হয়েছে সেগুলোকে আপনারা দ্রুততম সময়ের মধ্যে সেগুলোর বিচার কার্য আপনারা শুরু করুন। একই সাথে সাথে আমাদের যে হাসিনা হয়ে ওঠার যে সংবিধান রয়েছে, মুজিববাদী যে সংবিধান, এটা মুজিববাদী সংবিধান নয়, এটা হচ্ছে আওয়ামী বিধান। এই আওয়ামী বিধানকে ছুঁড়ে ফেলে দিয়ে বাংলাদেশের জনগণের জন আকাঙ্ক্ষা বাস্তবায়নের নতুন সংবিধান প্রণয়ন করুন। একই সাথে সাথে গণতান্ত্রিক উত্তরণের জন্য আপনারা হচ্ছে দ্রুততম সময়ে, যেটা বলেছেন ডিসেম্বর থেকে জুন, এই সময়ের মধ্যে নির্বাচনের সুস্পষ্ট রুটম্যাপ আপনারা প্রকাশ করুন। আমরা বলতে চাই, আমরা জাতীয় ঐক্যবদ্ধ রয়েছি। আমাদেরকে কোনো বিদেশি শক্তি, আমাদেরকে দেশীয় ষড়যন্ত্র আমাদেরকে বিভক্ত করতে পারবে না। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আর ধর্মীয় কার্ড খেলে উগ্রবাদী ট্যাগ দিয়ে আমাদেরকে আর বিভাজিত করতে পারবে না। এই বাংলাদেশে ভারত থেকে প্রেসক্রিপশন দিয়ে জঙ্গি নাটক আর সাজানো যাবে না। এই বাংলাদেশে শুধু বাংলাদেশ পন্থীরাই থাকবে। এই বাংলাদেশে কোনো বিদেশি প্রেসক্রিপশনের শাসন আর পরিচালিত হবে না। আমরা এনসিপি আপনাদের কাছে কমিটমেন্ট দিচ্ছি। এনসিপি হচ্ছে সাম্য, মানবাধিকার নিশ্চিত করে আমরা হচ্ছে মানবিক মর্যাদার একটি রাষ্ট্র করতে চাই, যেখানে প্রত্যেকটা নাগরিক সমান অধিকার ভোগ করবে। আমরা সেক্ষেত্রে আপনাদের সহায়তা প্রত্যাশা করি এবং এনসিপি আপনাদের যদি কোনো মূল্যায়ন থাকে, কোনো পর্যালোচনা থাকে, আমরা একসাথে আমরা এই বিষয়গুলো নিয়ে আলাপ করব। আমরা একসাথে আমাদের মত পার্থক্যগুলো, আমাদের মধ্যে দ্বিমত থাকবে, কিন্তু আমরা এক টেবিলে বসে সেগুলো সমাধান করব। আমাদের মধ্যে যেন কেউ কখনোই বিভাজন সৃষ্টি করতে না পারে।